পরিবেশ বান্ধব বাজিতেই অনুমতি দেওয়া হবে, এছাড়া কিন্তু অন্যান্য বাজি ফাটানো যাবে না, এমনটাই কিন্তু জানানো হয়েছে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের তরফ থেকে। এ রাজ্যে পরিবেশ বান্ধব নয় এমন বাজি পোড়ানো যাবে না, এমনটাই নির্দেশ দেওয়া হয়েছে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের তরফ থেকে। এবং আমরা জানি পরিবেশের ক্ষতি থেকেই কিন্তু নানান রোগ ব্যাধি এবং সেই রোগ ব্যাধি কমানোর জন্য বাজিতে এবার না, কারণ পরিবেশের ক্ষতি করে এমন কোনো বাজি পোড়ানো যাবে না, জানালো পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। করোনার আবহ আমাদের যথেষ্ট শিক্ষা দিয়েছে এবং সেই শিক্ষা থেকে শিক্ষিত হয়েই কিন্তু পরিবেশের দিকে সচেতন, পরিবেশের বিষয়ে সচেতন হওয়া আমাদের একান্ত কর্তব্য এবং সেই ক্ষেত্রে নিজের থেকেই সচেতনতা আসা উচিত প্রত্যেকের। কিন্তু দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের তরফ থেকে, পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের তরফ থেকে।